হ্যালো ফ্রেন্ডস, তো আমি শ্রাবণী চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। তো এই হচ্ছে আমার মেয়ে শ্রেণিকা। তো দেখো এমন ছেলেদের জামা পরে আছে, ও খালি বলবে ছেলেদের জামা পরবো, জানো তো। তো আজকে আমি ওকে নিয়ে ঘুরতে যাচ্ছি। তো বহুদিন আমরা ঘুরতে যাইনি, তো আমার মেয়ে মনে হয় ফার্স্ট টাইম কোথাও ঘুরতে যাচ্ছে, জানো তো। তো তার জন্য দেখো খাবারও রেডি করে নিয়েছি, চাউমিন বানিয়ে নিয়েছি, তো চাউমিনই নিয়ে যাচ্ছি। তো এটাই আমরা সবাই মিলে খাবো। তো যাচ্ছি আমি, আমার বর, আমার মেয়ে আর আমার শ্বশুরমশাই। তো আমরা বাড়িতে এই কজনই, তাই জন্য সবাই মিলে যাচ্ছি।
এবার তুমি চলে আসো।
তো যাওয়ার সময় দেখলাম জামা কাপড়টা মেলা হয়নি, তাই জন্য জামা কাপড়টা মেলে দিয়ে আর যাচ্ছি। তো আমার মেয়ের যখন দেড় বছর বয়স তখন থেকেই ওর ঠাম্মির শরীর খারাপ। তো সেই থেকেই আমরা হসপিটাল আর ডাক্তারখানা এই নিয়েই ছুটোছুটি করতাম, জানো তো। প্রায় দু বছর আমরা এইভাবেই কাটিয়েছি। তো আমাদের জীবনে যে কী ঝড় গেছে সেটা একমাত্র আমরাই জানি। তো আমার মেয়ের সেইভাবে তাই জন্য কোথাও ঘুরতেও যাওয়া হয়নি, আর আমরা কোথাও যেতামও না। তো এখন এই দু বছর পর আবার ঘুরতে যাচ্ছি তো মাম্মাকে নিয়ে। তো বাবার ইচ্ছাতেই যাচ্ছি। তো বাবা অনেক দিন থেকে ইচ্ছে তো ওকে একবার চিড়িয়াখানাতে নিয়ে যাবে। তো বলছে ওকে একবার চিড়িয়াখানাতে নিয়ে চলো, তো ঘোরা দেখানো হবে, ঘোরানো হবে। তো তাই জন্যই অনেক দিন থেকে এ করে করে তো শীত তো প্রায় চলেই যাচ্ছে, তো এখন না গেলে আবার গরমও পড়ে যাবে, তাই জন্য আমরা বেরিয়ে পড়লাম চিড়িয়াখানার উদ্দেশ্যে। তো আমরা একটা গাড়ি বুক করে নিয়েছি আর চললাম চিড়িয়াখানার উদ্দেশ্যে। তো অনেক বছর পর এরকম ঘুরতে যাচ্ছি, জানো তো। তো দীর্ঘ চার পাঁচ বছর হয়ে গেছে আমরা কোথাও ঘুরতে যাইনি। তো এই এত বছর পর ঘুরতে যাচ্ছি, খুবই ভালো লাগছে আর আনন্দও হচ্ছে। আর মনে মনে মাকেও খুব মিস করছি, ভাবছি মা থাকলে মনে হয় খুবই ভালো হতো, মানে আমার শাশুড়ি মায়ের কথা বলছি। তো চলে এসেছি দেখো আলিপুর জুতে। লাস্ট আলিপুর জুতে এসেছিলাম জানো, আমার শ্বশুর মশাই, শাশুড়ি মা আর আমরা দুজন, চারজনে মিলে এসেছিলাম। তখন আমার মেয়ে হয়নি। তো ছ বছর আগে মোটামুটি এসেছিলাম চারজনে মিলে। তো তখন বলেছিলাম এবার যখন বাচ্চা হবে তাকে নিয়ে আসবো। তো তাকে নিয়ে এলাম, দেখো একজন আমাদের মধ্যে নেই, আমরা কিন্তু চারজনই আছি কিন্তু মা নেই দেখো। তো এখন মেয়ে আছে আর বাবা আর আমরা, তো এই কজনেই যাচ্ছি। তো মনে মনে কষ্টও হচ্ছে যখন যেখানে দেখছি যে এখানে ছবি তুলেছিলাম মা মায়ের সাথে, এখানে আমরা এই করেছিলাম, এখন সেগুলো দেখছি আর মনে পড়ছে, জানো তো। তো এখানে অনেক পশু জন্তু দেখো চিড়িয়াখানায়। তো একটা করে মাম্মাকে দেখাচ্ছি আর চেনাচ্ছি, দেখ তো এটা কি হাঁ করে আছে দেখো গালের মধ্যে। তো এটা কি একটা নাম ছিল আমি ভুলে গেছি, এই মুহূর্তে মনে পড়ছে না।
তো ওখানে জেব্রাও রয়েছে। তো আমার মাম্মা এখন সব কিছু চেনে তো, মানে চিনছে, মানে ওর মনে থাকে সব কিছু দেখাচ্ছি ওকে। তো এই বয়সটাই না মানে খুব ভালো সময় ওকে এনেছি, যেহেতু চার বছর হতে যায়, তো সব অ্যানিমেলসগুলো ভালো করে চিনছে, বুঝতে পারছে। তো একদম ছোটো বয়সে আসলে সেটা হয় না, মনে থাকে না, ভুলে যায়।
দেখেছো টাটেল?
তোর এখনও হয়তো ভুলে যাবে, কিন্তু অনেক কিছু মানে অনেক দিনই মনে থাকবে।
টাটেল
তো এই কচ্ছপটা দেখো, যখনই চিড়িয়াখানায় আসি এটা থাকে, কত বড় হয়েছে দেখো কচ্ছপটা।
এই যে দেখা।
তো বিশাল বড় কচ্ছপটা দেখো আবার হাঁটছে। তো আমি তো ভাবলাম মনে হয় হাঁটবেই না, তো তারপর দেখলাম কি হাঁটছে দেখো। তো ওর বাবার কোলে উঠে পড়েছে, এখানে ডিয়ার দেখছে। তোর হাতে একটা রুমাল বেঁধে দিয়েছি দেখো, কেন বলো তো, ওর হাতের ওখানটা কেটে গেছে, তো ওইখানটা একটু ওষুধ দেওয়া আছে, তো বারবার হাতটা এখানে ওখানে লাগাচ্ছে জানো তো, তাই জন্য হাতের মধ্যে ওই রুমালটা বেঁধে দিয়েছি যাতে এখানে সেখানে না লাগায়। তো এই ভাল্লুকগুলো দেখো কত সুন্দর দেখো, একটার পর একটা দুটো এসছে। তো এরা প্রথমে আসলো জানো তো, তারপর এদের খেলাটা দেখো, দুজনেই দাঁড়িয়ে পড়েছে বাচ্চাদের মতো। তো আমি তো দেখেই আশ্চর্য, তো এরা ঝগড়া করছে, খেলছে না প্রেম করছে বোঝা যাচ্ছে না।
এ কি গো, পুরোই তো মানুষ লাগছে।
তো দেখো দুজনে একসাথে একটা দুটো ছোট ছোট বাচ্চার মতো কেমন করছে দেখো। তো এইগুলোই দেখতে ভালো লাগে জানো তো, কিন্তু সবার ভাগ্যে সব পশু সব মানে এরকমভাবে দেখা হয় না, কেউ গুহার ভেতরে ঢুকে থাকে আর কেউ বা বাইরে থাকে, তো সব রকমই থাকে।
আমি তো জুম করে ভিডিও করছি।
তো একটু অপেক্ষা করলে কিন্তু দেখা যায়।
এই যে
তো ওদের দুজনের অবস্থা দেখো। তো এবার পাঁচিলের ধারে এসে কি করছে দেখো, এত ভালো লাগছিল দেখে কি বলবো। তো চিড়িয়াখানায় আগে যেগুলো দেখেছি এখনও সেগুলোই দেখছি। তো এখানে কত ক্রোকোডাইল শুয়ে আছে দেখো। তো নতুন কোনো প্রাণীকে আমি দেখতে পাচ্ছি না, তো পাঁচ ছ বছর আগেও যেগুলো দেখেছিলাম এখনও সেগুলো দেখছি।
হুম, গেলেই ফ্যাঁক করে ধরবে।
তো নতুন করে যে অন্য কিছু এসছে, কোনো অ্যানিমালস এসছে সেই সব নয়, তো একই রকম দেখতে পাচ্ছি যে একই যেগুলো ছিল সেগুলোই আছে।
এই যে দেখা।
তো এখানে চলে এসেছি সাপের ঘরে দেখো, এই সব ঘরগুলোতে সব একটা করে করে সাপ আছে।
এই ওপরে শুয়ে আছে দেখেছো সাপ?
তো দুটো সাপ দেখো কীরকম দেখো, পুরো দেওয়ালের গায়েতে শুয়ে আছে দেখো দুটো মোটা মোটা সাপ। তো অনেক সাপ আছে জানো তো এখানে, অ্যানাকোন্ডা, পাইথন, তারপর সেই কি বেশ চন্দনী বোড়া নাকি, অনেক ধরনের সাপ আছে, আর সব সাপের নামগুলোও লেখা আছে।
কি সাপ এটা?
তো সেই সময় সব দেখেছিলাম, পড়েছিলাম, আর এই মুহূর্তে আবার অনেক ভুলে গেছি। তো এই সাপটা কত মোটা দেখো, এটা পাইথন না অ্যানাকোন্ডা হবে, কি মোটা দেখো। তো দেয়ালের গা বেয়ে বেয়ে উঠছে দেখো। তো আর একটা দেখো, আর একজন দেখো কীরকম গুটিয়ে আর শুয়ে আছে।
আমা এদিকে তাকা, আমা এদিকে তাকা মা।
হাই মাম্মা।
তো আমার মেয়ে তো খুবই এনজয় করছে জানো তো, ও লাফিয়ে লাফিয়ে সব দেখছে আর খুব মজা করছে।
এবার রাইনোসরাসটাকে দেখো, জুম করো দেখি।
তো এখানে দেখো এই জলহস্তিটা দেখো, জুম করে করে দেখাচ্ছি কত বড় এগুলো। তো এখন অনেক জায়গায় না চিড়িয়াখানায় দেখলাম কাঁচ দিয়ে ঘিরে দিয়েছে। তো আগের বারে এসেছিলাম এই কাঁচ দিয়ে ঘেরা ব্যাপারটা ছিল না, তো সব অ্যানিমেলসগুলোকে আমরা ভালো করে দেখতে পাচ্ছিলাম সামনাসামনি।
মাম্মা,
তো এখন এত কাঁচ দিয়ে ঘিরে দিয়েছে না, মানে কাঁচের মধ্যে একটা রিফ্লেক্ট আলো পড়ছে, তো দেখতে অসুবিধা হচ্ছে। দেখো এই দেখো এই টাইগারটা দেখো কাঁচ দিয়ে ঘেরা। তো এগুলো নেট দিয়ে ঘেরা থাকলে অতটাই হয় না, কাঁচ দিয়ে ঘেরা কাঁচের মধ্যে যে ধুলোগুলো পড়ছে না, তখনই আমাদের দেখতে অসুবিধা হচ্ছে। তো এখানে এই বাঘগুলো দেখো, রয়্যাল বেঙ্গল টাইগার ঘুমাচ্ছে। তো এই টাইমটা নয়, যখনই আসি এরা ঘুমায়, কিন্তু একটু বেলার দিকে মানে একটু আড়াইটা তিনটের পর থেকে এরা উঠে হাঁটা চলা করে, তখন আর একবার আসবো বাঘটা দেখতে।
মাম্মা, এই মাম্মা এদিকে তাকা, এই দেখো এদিকে তাকাও।
তো এখানে পাখি দেখো, এমু পাখি মনে হয় এটা।
এটা বাঘ না, এটা এমু পাখি।
তো আমার মেয়ে দেখো না খুব তো লাফালাফি করছে আর খুব দেখছে, আর কি বড় বড় পাখি দেখো।
বক, ও বক।
এই টিয়া পাখি দুটো দেখো কত সুন্দর দুজনে ভালোবাসছে, দেখো কত সুন্দর জুম করে দেখাচ্ছি তোমাদেরকে, দেখো এত সুন্দর লাগে না এগুলো দেখতে। আর ম্যাকাও বড় বড় পাখি জানো তো, কি বিশাল বিশাল পাখি। তো আমরা তো ঘরে বদ্রি পাখি পুষি সব ছোট ছোট, তো এখানের পাখিগুলো এত বড় বড় না কি বলবো। তো এই ময়ূরটা দেখো, সাদা ময়ূরটা পেখম মিলেছে কত সুন্দর, কত সুন্দর লাগছে দেখো, পেখম মিলেছে, পেখম মেলে এই ময়ূরটাকে আকর্ষণ করছে দেখো, এত সুন্দর লাগছে না। আর যে কালারিং ময়ূরটা ছিল ওটাকেও ভাবলাম পেখম মেলবে, কিন্তু ওর পেখম মেলা আর ভাগ্যে দেখা মেলেনি। তো এখানে দেখো ম্যাকাওগুলো দেখো কি বড় বড়, দেখো বিশাল বড় বড়। তো পাখি প্রচুর পাখি আছে চিড়িয়াখানাতে, প্রচুর পাখি আছে। পাখির ঘরগুলোও যেমনি বিশাল লম্বা লম্বা, আর পাখিগুলোও বড় বড়। দেখো এই ময়ূরটা দেখো কত সুন্দর কালার। তো এটা পেখম মেললে না জানি কত সুন্দর হবে। তো আগের বারে যখন এসেছিলাম এর পেখম মেলা দেখেছিলাম জানো তো, তো এবারে আর দেখতে পেলাম না, ভাগ্যে নেই। আর এখানে দেখো সিংহ দেখো সেখান দিয়ে উঁকি মারছে। আর এখানে দুটো এলিফ্যান্ট আছে, এই একটা এলিফ্যান্ট আর একটা এলিফ্যান্ট দেখো জলের মধ্যে সাঁতার কাটছে, স্নান করছে, আর জলের মধ্যেই খেলা দেখাচ্ছে দেখো।
ডুব মেরেছে, এই দেখ খেলা দেখাচ্ছে দেখ।
তো গরমের সময় ওরা মনে হয় সবসময় জলেতেই ডুবে থাকে
কত ডিপ গোটা ভালোই।
সারাক্ষণ দেখো। তো হাফ টাইম হয়ে গেল ঘোরা আমাদের, তারপর শরীর আর পারছে না। তো এখানে আমরা খাবারগুলো নিয়ে নিচ্ছি। তো বাড়ি থেকে নিয়ে এসেছিলাম চাউমিন, তারপর ডিম সিদ্ধ করে নিয়ে এসেছিলাম মাম্মার জন্য চিপস, ক্যাডবেরি, তারপর বাদাম, ছোলা সব ওগুলো ঘুরতে ফিরতে খাচ্ছিলাম। তো সব কিছুই ছিল, তো আমরা খেয়ে নিলাম। খেয়ে টেয়ে জল খাইয়ে এখানে একটু রেস্ট নিয়ে তারপর বাকিগুলো আবার দেখব। তো অনেক দিন আমি হাঁটাচলা করি না না সেরকমভাবে, তো সেরকমভাবে মানে কাছাকাছি এমনি হাঁটি, তো বেশিরভাগ তো বাইকেই সব জায়গায় যায়। তো এরকম ঘুরতে এসে টানা এরকম তিন চার ঘন্টা তো হাঁটা হয় না। তো অনেক দিন পরে এরকম হাঁটছিলাম না, তো এত পা যন্ত্রণা করছিল কি বলবো। ভাবছিলাম আমি কোথায় ঘুরতে গেলে কী করবো, এবার ঘুরতে মুরতে মনে হয় আর যেতেই পারবো না। তো হাঁটতেই তো পারছি না, এত পা ব্যথা করছে আমি পা রাখতেই পারছিলাম না। বিশাল পা যন্ত্রণা করছিল এতটা হেঁটে চিড়িয়াখানাটা।
দেখেছিস?
তো এরকম হাঁটা অনেক দিন হয়নি, কিন্তু আগে আমার এরকম কিছু হতোই না। তো মেয়ে হওয়ার পর এই ফার্স্ট টাইম এত হাঁটলাম, তো এবারেই বুঝলাম যে কী যন্ত্রণা হচ্ছে। তো এখানে জিরাফটা দেখো পুরো সামনে চলে এসছে, কি লম্বা লম্বা দেখো। তো জিরাফ এখানে চারটে পাঁচটা আছে। তারপর ব্রিজের ওপর দিয়ে চলে যাচ্ছি আবার একবার বাঘটাকে দেখতে। তো খাওয়া দাওয়ার পর একবার ভাবলাম বাঘটাকে দেখে আর যাব। তো এই পুকুরটাতে না এত বড় বড় মাছ আছে কি বলবো, বিশাল বড় বড় মাছ আছে পুকুরটাতে জানো তো। তো দেখো ঠিক টাইমে চলে এসেছি, বাঘটা হাঁটাচলা করছে দেখো, রয়্যাল বেঙ্গল টাইগার। আর এদিকে দেখো সিংহ মামা বসে আছে। তো এই বাঘটা দেখো কেমনভাবে পুরো জলে পা দিচ্ছে না, দেখো ঘুরছে ফিরছে ওরকমভাবেই ও বারবার হাঁটছে। তো এগুলো সামনে থেকে দেখতেই ভালো লাগে, গুহার ভেতর ঢুকে থাকলে বা শুয়ে থাকলে ভালো লাগে না। তো তাই জন্যই যাওয়ার সময় আর একবার এলাম বাঘটা দেখতে। তো আমার মেয়ে তো খালি টাইগার দেখবো টাইগার দেখবো, মানে ও খুবই মজা পাচ্ছিলো জানো তো। দেখো বাবার কাঁধে উঠে পড়েছে। আর আমার বাবা তো খালি রেগেও যাচ্ছে, তোরা কী ভিডিও করছিস, খালি বারবার এত ছবি তুলছিস, এত ভিডিও করছিস কেন? তো ওর বাবা বলছে এটাই তো স্মৃতি হয়ে থাকবে সারা জীবন, তো স্মৃতির জন্যই তোলা। তো পরে না আর আসতে পারলেও এই ভিডিওগুলো দেখলেই মনে পড়ে যাবে যে আমরাও একসময় এরকমভাবে দিন কাটিয়েছিলাম। বাবা ছিল, আমরা চারজনে ছিলাম সবাই মিলে। তো মা তো এখন আর নেই, তাও মাকে আর নিতে পারলাম না ভিডিওতে। তো আগের বারে মা ছিল জানো তো, তখন আর ভিডিও করতাম না, তখন ছবি তোলা ছিল। তো এসব দেখো কাঁচ দিয়ে দিয়ে ঘেরা, দেখো কাঁচের মধ্যে ধুলো পড়েছে আর সব জিনিসটা দেখতে না এত ঘোলা ঘোলা লাগছে কি বলবো। তো কাঁচ ছাড়া যখন নেট ছিল ওটাই বরং ভালো ছিল। তো কাঁচ দেওয়ার জন্য অনেক পশু মানে ভালো করে মানে দেখে মজা হচ্ছে না ঠিকঠাক, কাঁচের ভিতর দিয়ে দেখছি একটা কেমন যেন বিরক্ত লাগছে। তো খোলা আকাশের নিচে দেখা একটা আলাদা।
তো ওগুলো দেখা হয়ে গেল। তারপর আমরা দেখো এখানে দেখো ঘাস দিয়ে কত সুন্দর জিরাফ এলিফ্যান্ট করা, দেখো পুরো ঘাস দিয়ে করা, জানো তো কত সুন্দর, সামনে চিড়িয়াখানার সামনেই এটা করা দেখো। তো আমরা একটা দুটো এবার ফটো তুলে নিচ্ছি, নিয়ে তারপর বাড়ির পথে চলে আসছি। তো আজকে শেষমেশ ঘোরাটা ভালোই হলো, চিড়িয়াখানা ঘোরাটা। তোমরাও চাইলে আসতে পারো শীতকালে বাচ্চাদের নিয়ে, তো খুবই ভালো লাগবে। আর অনেক পশু জন্তু আছে। তো বাইরে তো পুরো মেলা বসছে দেখো। তো আমরা গাড়ি থেকে নেমে এখানে একটু আইসক্রিম খেয়ে নিচ্ছি চারজনে মিলে দেখো। তো আইসক্রিম খেয়ে তারপর বাড়ি চলে আসবো। তো আজকে ভিডিওটা বন্ধুরা এখানেই শেষ করলাম। ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করো। আর তোমরাও সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধান।